রাজধানীর যাত্রাবাড়ি গুলিস্তান উল্লা সড়ক থেকে নামার সময় গুলিস্তানের টোল প্লাজা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে বহনকারী একটি গাড়ির সঙ্গে অন্য একটি গাড়ির ধাক্কা খেয়েছে বলে জানিয়েছেন পুলিশ। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। ওই পোস্টে তিনি জানান, হাসনাতের গাড়িকে আবারও পেছন থেকে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে এ ঘটনা ঘটেছে বলে পোস্টে জানান সারজিস আলম। এ বিষয়ে পুলিশের ওয়ারি বিভাগের উপকমিশনার সলেউদ্দিন জানান, হাসনাত আবদুল্লাহকে বহনকারী একটি গাড়ি উল্লা সড়ক থেকে নামার সময় গুলিস্তান টোল প্লাজা এলাকায় অন্য একটি গাড়ির সঙ্গে ধাক্কা খায়। দুটি গাড়ি জব্দ করা হয়েছে। এ নিয়ে দুপুরে ফেসবুকে একটি পোস্ট দেন সারজিস আলম। ওই পোস্টে তিনি লেখেন, চট্টগ্রাম থেকে গতকাল রাতে অন্য একটি গাড়ির সঙ্গে। এ নিয়ে দুপুরে ফেসবুকে একটি পোস্ট দেন সারজিস আলম। ওই পোস্টে তিনি লেখেন, চট্টগ্রাম থেকে গতকাল রাতেই অন্য একটি গাড়িতে ব্যাক করলাম ঢাকায়। পথে হাসনাতকে কুমিল্লার বাসায় নামিয়ে দিয়ে আসলাম। এখন শুনছি সকালে কুমিল্লা থেকে ঢাকায় আসার পথে হাসনাতের গাড়ির পেছনে আবারও ধাক্কা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, এসব ষড়যন্ত্র আর কত, কতজন হাসনাতকে মারবেন? মনে নেই সে অভ্যুত্থানের দিনগুলোর কথা। একজন বুলেটের আঘাতে লাশ বানিয়েছিলেন, অন্যজন একই জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল, পিছু হাঁটেনি কেউ। সারজিৎ ওই পোস্টে আরও লেখেন, ঠিক এভাবেই একজন হাসনাতকে মারলে হাজারো হাসনাত এসে দাঁড়াবে। এই নতুন বাংলাদেশে চলার পথকে অবরুদ্ধ করার সাহস কেউ দেখাবেন না। সারজিৎ বলেন, এই নতুন প্রজন্ম মাথা নোয়াবার নয়, আমরা মরতে শিখেছি।